আমাদের দেশের যেসব সোনার ছেলেদের আমি রাজা বলে সম্বোধন করেছিলাম, সেলুট জানিয়েছিলাম, সেই সোনার ছেলেরা সুন্দর করে বোরকা পরা মেয়ে দেখলেও তাকে সুযোগ পেয়ে জঙ্গলে নিয়ে যেতে পিছু হয় না। সদ্য ভূমিষ্ঠ হওয়া মেয়ে জাস্ট কয়দিন আগে হইল, সেই মেয়েকেও রেপ করতে তারা একদমই একবারও ভাবে না। কোনো মেয়ে ভদ্র শালীনভাবে যাতায়াত করছে, তার ওড়নাটা বাতাসে একটুখানি সরে গেলে হই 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 করে লাফায় উঠতে তার একটু পিছপা হয় না। আমি যে ছেলেদের বলতাম বাংলাদেশের ছেলেরা খুবই রক্ষণশীল, সেই ছেলেদের জন্য আমার আজকের এই ভিডিও বানাতে হচ্ছে। কি জন্য জানেন? আমি গত কয়েকদিন ইউটিউবের পেজ খুললেই খালি দেখতে পাচ্ছি ধর্ষণ আর ধর্ষণ। আগে মানুষজন দোষ দিত পোশাকের, যে মেয়েদের পোশাক ভালো না, চলাফেরা ভালো না, এই জন্য এই অবস্থা। আর এখন আপনি দেখেন কার পোশাকের দোষ দিবেন, যে বাচ্চা এখনো জামা কাপড় পরাই শেখে নাই, দুই তিন বছরের বাচ্চা, যারা এখন কোনো কিছু গোপনীয়তা বলতে যে কিছু আছে জীবনে সেটা জানেও না, সেই বাচ্চা এখন রেপ হচ্ছে। বাংলাদেশের পুরুষের বিবেক, মনুষ্যত্ব, এই জিনিসটা কি আসলে আপনাদের আছে? আপনারা যে বিবেক মনুষ্যত্বহীন হয়ে যাচ্ছেন তা কি কখনো ভেবেছেন? এখন আপনারা মনে করতে পারেন ভাই আমি তো এই কাতারে না, ওই দুই একজন মানুষ করছে তার জন্য আমাকে কেন বলতেছেন? ভাই না, দুই একজন মানুষ করছে ব্যাপারটা এরকম না। আমাদের যখন গ্রোয়িং এজ ছিল তখন যে কয়টা সংখ্যায় ধর্ষণ হতো তার থেকে ডে বাই ডে ইনক্রিজ হচ্ছে। তার মানে আপনি যে সুন্দর মানে প্রলেপ লাগাই নিয়ে পাবলিকের সামনে বসে আছেন, আপনি আসলে যে কতটা নিকৃষ্ট মানুষ সেটা তো পাবলিক এখনো জানে না। মানে দিন দিন আপনাদের যে বিবেক মনুষ্যত্ব লোপ পাচ্ছে, এটা আসলে মানুষের মানে আমাদের মেয়েদের ভাবতে লজ্জা লাগে। আসল সত্যি কথা কি জানেন, বাংলাদেশের পুরুষেরা আসলে মেরুদণ্ডহীন, বিবেক মনুষ্যত্বহীন কাপুরুষের দল, সত্যি কথা। এবং তার একটা উদাহরণ আমি আজকে আপনাকে দিচ্ছি। আমি ইউনিভার্সিটিতে একদিন আসছিলাম, আমি যশোরে হচ্ছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমার বাড়ি হচ্ছে ফুলতলা মানে খুলনা। তো যশোর থেকে খুলনা আসার পথে আমি গড়াই রূপসা যে গাড়িগুলো চলে আমি সেইগুলো ইউজ করতাম। তো আমি সিটে বসে আছি, আমার জানলা সাইডে একটা পুরুষ বসে আছে এবং আমি যে সিটে বসে আছি তার পাশে একজন মধ্যবয়স্ক দাঁড়িয়ালা ভদ্রলোক দাঁড়িয়েছিল এবং সে কিছুক্ষণ ধরেই মানে অনেকক্ষণ ধরেই যেহেতু দাঁড়িয়েছিল, সে তার পুরুষাঙ্গ দ্বারা আমাকে মানে ইরিটেট করার চেষ্টা করতেছিল এবং আমি অস্বস্তি বোধ করে এদিকে চাপতে পারতেছি না, এদিকে একটা পুরুষ, এদিকে উনি এই কাজটা করতেছেন। আমি ইউনিভার্সিটিতে তখন পড়ি, আমি সহ্য করতে না পেরে আমি দাঁড়িয়ে পড়লাম এবং তার গলে ঠাস করে একটা চড় মারলাম। এবং আমার চড় মারার আগে আমার পাশের যে পুরুষটা বসেছিল সে কিন্তু অনেকক্ষণ ধরে দেখেছে এবং সে বুঝতে পারছিল যে ওই লোকটা এরকম কিছু করছে, কিন্তু সে একটা বারের জন্য মুখ ফুটে একবারও বলে নাই যে এই ভাই আপনি কি করতেছেন এগুলা।
এবং আমি যখন চড় মারলাম তখন আশেপাশের লোকজনও ছিল, এবং যে হুজুর মানে যাকে আমি চড় মারলাম সে আসলে কোনো প্রোটেস্ট করার সুযোগ পায় নাই। আমি তাকে বললাম আপনি নামেন গাড়ি থেকে, এবং সে নোয়াপাড়ার জায়গায়, মানে নোয়াপাড়া নামের একটা জায়গা আছে, সেখানে গাড়ি থেকে নেমে গেল। কারণ আমি আমি জানতাম যে তার এগেনস্টে আমি কি কথা বলতে পারি। তখন আমি ইউনিভার্সিটিতে পড়ি, এই জন্য এই কাজটা করতে পারছিলাম। কিন্তু আমি যখন কলেজে পড়তাম, সদ্য আমি মফস্বলের মেয়ে, আমি আমার এরিয়া পার হয়ে কেবল একটু দূরে টিউশনি পড়া শুরু করতে গেছি। বাসে, লোকাল বাস, আমার এরিয়া থেকে রূপসা পর্যন্ত একটা লোকাল বাস মুড়ির যাইতো। আমার বাবার আর্থিক অবস্থা ভালো না থাকায় লোকাল বাসে চড়া ছাড়া আমার কাছে অন্য কোনো অপশন ছিল না। তখন মধ্যবয়স্ক যে পুরুষগুলো যে ইত্রামি করতো, তখন মুখ বুজে সহ্য করা ছাড়া আমার হাতে তখন আর কোনো অপশন ছিল না। এগুলো কোন ধরনের ভদ্রতা, বা আপনারা কোন ধরনের ভদ্র বিবেকহীন পুরুষ আপনারা? এবং আপনাদের সামনে যখন এগুলো হয় এবং আপনারা সেগুলো মুখ বুজে সহ্য করেন। আপনাদের পুরুষদের ব্যাপার কি জানেন? আমার মা সুরক্ষিত থাকুক, আমার বোন সুরক্ষিত থাকুক, আমার বউ মানে আমার বউ সুরক্ষিত থাকুক, আর পাশের বাড়ির মেয়েটা, পাশের বাড়ির বউটা, পাশের বাড়ির ভাবিটা এসে ভোগ করার জিনিস। ব্যাপারটা এরকম। মানে আপনারা শুধু সুরক্ষা বলতে খালি নিজেরটাই বোঝান, সুরক্ষা বলতে যে আপনার সোসাইটির মেয়েদের সুরক্ষা আপনাদের দিতে হবে, আপনাদের এতে কিছু যায় আসে না। এখন কথা হচ্ছে এই যে বাংলাদেশের এত এত বাজে বাজে মানুষের মন মানসিকতার মানুষের এত আবির্ভাব হচ্ছে, এই যে মন মানসিকতা দিন দিন যে নষ্ট হয়ে যাচ্ছে, কুলসিত হয়ে গেছে আপনাদের কলিজা, আপনাদের বিবেক মনুষ্যত্ব যে একটা নোংরা ডাস্টবিনে পরিণত হয়েছে, এই জিনিসটা কি আপনারা ঠিক হতে পারেন না? এই জিনিসটা ঠিক হওয়া সম্ভব কখন জানেন? আপনাদের যে ওই একটা একটা নষ্ট নষ্ট জিনিস যখন পুরো একটা ঘরের ফলের মধ্যে থাকে, তখন পুরো ফলগুলোই না নষ্ট হয়ে যায়। তো এই যে জিনিসটা নষ্ট হয়ে যায়, সেই নষ্ট জিনিসের প্রতি না আমাদের কোনো পদক্ষেপ থাকে না। ওই নষ্ট জিনিসটাকে নিয়েই ডে বাই ডে আগায় যাচ্ছি। ওই নষ্ট সেলটাকে যখন শরীর থেকে কেটে দিতে পারবেন, ওই নষ্ট ফলটা যখন ভালো ফলের মধ্যে থেকে ছাইটে দিতে পারবেন, তখনই একমাত্র সোসাইটি ভালো থাকবে। দিন না পর্যন্ত এই নষ্ট আবর্জনা, এই যে এই নর্দমার কীটগুলো আপনারা সোসাইটি থেকে বের না করে দিতে পারবে, ততদিন পর্যন্ত আপনার মা, ভাই, বোন কেউই সুরক্ষিত না। আপনি ইউটিউবের খোলেন, আপনি নিউজ পেপারে খোলেন, ভাই প্রত্যেক দিন ধর্ষণ, প্রত্যেক দিন ধর্ষণ। এর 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 রেজাল্ট কই? মানে এর কোনো আইন আদালত কিছু নাই। আমাদের দেশে একটা সময় অ্যাসিড নিক্ষেপ খুব চরম আকার ধারণ করছিল, দেখবেন প্রত্যেক দিন অ্যাসিড নিক্ষেপ, অ্যাসিড নিক্ষেপ। যখন এটার মানে দেওয়া হলো যে মৃত্যুদণ্ড, তো এখন যদি এটা হয় যে রেপ করলেই মৃত্যুদণ্ড, এই জিনিসটা যদি কার্যকর করা হয় তাহলে এক হবে। কারণ আপনাদের ওই মন, বিবেক, মনুষ্যত্ব, আপনাদের এই যে মাথা, এই যে ঘুনে ধরে খাইয়ে পচে গেছে আপনাদের মাথায়, আপনাদের মাথায় এখন ওই ময়লা কীট ছাড়া, ময়লা পোকা ছাড়া আর কোনো কিছু নাই, অবশিষ্ট নাই। তো যে পুরুষদের রাজা বলে সম্বোধন করতাম, সেই পুরুষদের নর্দমার কীট ছাড়া আর কোনো কিছু বলার নাই। কারণ আপনি নিজের একটা কথা আছে না, অন্যায় যে করে আর অন্যায় যে সহে তারা দুজনই সমান অপরাধী। তো আপনি অন্যায় করেন আর না করেন, আপনার সোসাইটিতে অন্যায় করার লোকজনকে যখন সহ্য করে যাচ্ছেন, তো আপনি ওই অন্যায় করার যে দায়ভার, এই দায়ভার কখনোই এড়াইতে পারেন না।
আপনার থাকা আপনার পাশের বন্ধুটা, আপনার ভাই বা আপনার আপনার আত্মীয় স্বজনের মধ্যে যে এরকম মানুষ আছে, সেই মানুষটাকে মেনে নিয়ে আপনার সোসাইটিতে জায়গা দেওয়া, এই জিনিসটাই আপনার অপরাধ। আপনি যখন তাকে সোসাইটি থেকে বঞ্চিত করবেন, তাকে মানে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারবেন, আপনার ফ্যামিলি আপনার অনেক কাছের মানুষ হওয়া সত্ত্বেও আপনি যখন তাকে আইনের আওতায় আনতে পারবেন, সেদিনই বুঝবো যে আপনি একজন বিবেকবান মানুষে পরিণত হয়েছেন। সৃষ্টির সেরা জীব মানুষ, এখন সেই সৃষ্টির সেরা জীব নেই, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জীব এখন মানুষে পরিণত হয়েছে। Shame on you.